আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি তৈরি করে দেখাবো ব্যথানাশক একটি রেমেডি, ব্যথা দূর করে এমন একটি রেমেডি ঘরে তৈরি করে দেখাবো। সব ঘরের উপকরণ দিয়ে তৈরি এই রেমেডিটি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের শরীরে পেন চলে আসে, মাজা ব্যথা, হাঁটু ব্যথা, যে কোনো শরীরের অঙ্গের ব্যথা হলে আপনি এই রেমেডিটি ট্রাই করতে পারেন। আজকের এই রেমেডিটি তৈরি করতে আমি তৈরি করতেছি আমি নিজের জন্য। এর আগেও আমি খেয়েছি, উপকার পেয়েছি, এজন্য আমার দর্শকেরাও ট্রাই করে দেখুক যার ব্যথা আছে। এই রেমেডিটি তৈরি করার জন্য আমার লাগবে কয়েক টুকরো আদা, কয়েকটা গোলমরিচ, কয়েক টুকরো কাঁচা হলুদ। এগুলো আমি মাটির বাটনায় পেশে নিতেছি, আপনারা যে কোনো বাটনায় বেটে নিতে পারেন। আর একটা জিনিস মনে রাখবেন, এই রেমেডিটি যেদিন খাবেন সেদিন টক খাওয়া যাবে না, টক খেলে কোনো উপকার হবে না। আর প্রাপ্তবয়স্করা আপনারা দুইবারও খেতে পারেন, সকালে অথবা রাতে, খাওয়ার আধা ঘন্টা পরে, মানে তিরিশ মিনিট পরে ঘড়ি ধরে। আমার রেমেডিটি পেশা হয়ে গেছে, বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা গ্লাসে নেব। আর দুধ কুসুম গরম দিলে হবে না, এখানে দুধ ফুটন্ত গরম দুধ দিতে হবে। সম্পূর্ণ রেমেডিটি আমি গ্লাসের মধ্যে দিলাম। আর প্রাপ্তবয়স্করা এক গ্লাসেই খেতে হবে, হাফ গ্লাস অথবা এক কাপ খেলে চলবে না। এখন আমি রেমেডিটি মিশিয়ে নিতেছি। এখন ফুটন্ত গরম দুধ দিয়ে দেব। সম্পূর্ণ রেমেডিটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে নেবেন, যেন খাওয়া যায় এমন কুসুম গরম থাকে, এই অবস্থায় খেতে হবে। ঢক ঢক করে খেতে পারেন। গরম থেকে এরকম একটু ঠান্ডা করতে হবে। এর আগে আমি খেয়েছি, অনেক উপকার পেয়েছি এই রেমেডিটা। আমার হাঁটু একটু ব্যথা হয়েছিল, তো আজকে আমি খেয়ে দেখালাম, তৈরি করে দেখালাম এই রেমেডিটি। এই যে আমি একটু খেয়েও নিলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।